বসনে বর্ষার রঙে স্নিগ্ধ Pori Moni. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সোশ্যাল মিডিয়াতে তো বেশ সরব থাকেন সব সময় Pori Moni. নিজের জীবনের ইম্পর্টেন্ট সব মুহূর্তই তিনি সোশ্যাল মিডিয়াতে তার ভক্তদের সঙ্গে শেয়ার করে নেন, সেটা হোক নিজের অথবা সন্তানের। ভক্তরাও Pori Moni কে বেশ পছন্দ করেন। আর এইবার বসনের বর্ষার রঙে যেন সেজে উঠেছে নতুন এক Pori Moni. বৃষ্টি ভেজা স্নিগ্ধ রূপে এবার কিছু ছবি পোস্ট করেছেন পরী নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে দেখা যাচ্ছে বৃষ্টিতে ভিজছেন তিনি, বেশ মজা করছেন। সেখানে Pori Moni কে নেভি ব্লু রঙের একটি শাড়িতেই বৃষ্টিতে ভিজতে দেখা যাচ্ছে। তাকে দেখতে ভীষণ সুন্দর আর স্নিগ্ধ লাগছিল। ফটোশুটও করেছেন বিভিন্ন ধরনের পোজ দিয়ে দিয়ে। ভক্তরাও Pori Moni র এই ছবিগুলোতে বেশ ভালোবাসার কমেন্ট করেছেন। Pori Moni প্রতিনিয়তই নতুন নতুন লুকে ভক্তদের সামনে হাজির হন। আর Pori Moni র এই স্নিগ্ধ সৌন্দর্যের জন্যই তাকে সবাই অনেক পছন্দ করেন। ছবিগুলো পোস্ট করে Pori Moni লিখে দিয়েছেন, বসনে বর্ষার রং। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর Pori Moni র এই বর্ষার বৃষ্টিতে যে স্নিগ্ধ রূপটি আপনারা দেখলেন সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।